তো দেখো বন্ধুরা, এদিকটা হচ্ছে মেডিকেল, এই এদিকটা হচ্ছে গেট আছে, আর এদিকটা হচ্ছে collegesquare.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদেরকে নিয়ে, আজকে চলে যাব কলেজ স্কোয়ারে। তো আমরা কলেজ স্কোয়ারে তো সবাই দুর্গা ঠাকুর দেখতে আসি, একদম নাম করা ঠাকুর। তো দেখো, যেহেতু আমি মার্কেট থেকে ফেরার সময় যাচ্ছি, তাই জন্য কিন্তু পিছন দিয়ে ঢুকছি, নাহলে কিন্তু আমি কিন্তু sealdah র দিক থেকে আসতাম, ঠিক আছে? তো বাড়ি ফেরার সময় ভাবলাম একটু তোমাদের সাথে রাতের অন্ধকারে কলেজ স্কোয়ারটা একটু শেয়ার করি। তো যারা দেশ বিদেশ থেকে যারা দেখছো তারাও দেখে নাও, আমাদের কলেজ স্কোয়ারটা সবার কাছে কিন্তু কলকাতার মানুষের কাছে খুবই পরিচিত। আর আমরা যারা কলেজ স্টুডেন্ট আছি তাদের কাছে কিন্তু কলেজ স্কোয়ারটা খুবই অঙ্গাঙ্গিভাবে কিন্তু জড়িত আছে। তো কারণ আমাদের কলেজ স্কোয়ারে সবসময় আসতে হতো কিছু না কিছু বই কেনার জন্য, বা একটা খাতা হলেও কিন্তু কেনার জন্য আমাদের কলেজ স্কোয়ারে আসতে হতো। তো যখনই আমরা কলেজ স্কোয়ারে আসতাম তখনই কিন্তু একটু আড্ডা মেরে যেতাম এই কলেজ স্কোয়ারের মধ্যেই। তো যাই হোক বন্ধুরা, তো আমরা তো সবাই যারা চিনি চিনি, যারা চিনি না অবশ্যই একটু তাদের সঙ্গে একটু ভাগ করে নিতে চাই। তো বন্ধুরা চলো দেখতে থাকো, আমার সাথে অবশ্যই সময়টা থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু ঢুকে পড়েছি ছোট গেট দিয়ে। তো ছোট গেট দিয়ে ঢুকেই এখানে কিন্তু বাদাম দোকানে চলে এসেছি। তো শুধু মুখে তো হাঁটা যায় না, একটু বাদাম কিনে নিচ্ছি। আর এখানে কত কিছু বিক্রি হচ্ছে, ভুট্টা, মুড়ি মাখা অনেক কিছু বিক্রি হচ্ছিল। আর এই দেখো কলেজ স্কোয়ারটা রাতের অন্ধকারে কি সুন্দরভাবে সজ্জিত আছে। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। তো চলো আমার সাথে থাকো।
তো দেখো আমি আর বাবা এখন কলেজ স্কোয়ারের মধ্যে দিয়ে হাঁটছি আর বাদাম ভাজা খাচ্ছি। গরম গরম বাদাম কিনেছি, বাদাম ভাজা খাওয়া, হাঁটো। আর এই দেখো, এটা হচ্ছে মেন গেট। এই যে স্ট্যাচুটা দেখছো, দাও একটু সামনে, ওই স্ট্যাচুটা এখানটা মেন গেট। পুজোর সময় কিন্তু এই মেন গেটটা দিয়েই ঢোকায়। উল্টো দিকে CalcuttaUniversity, ঠিক আছে? উল্টো দিকে CalcuttaUniversity, আর এখান থেকে কিন্তু পুজোর সময় ঢোকায়। তো দেখো আমরা ভেতরটা হাঁটছি, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হেঁটে এসেছি না, গরম লেগে গেছে।
এখানে একটা বসার জায়গা আছে, একটা মন্দির আছে, চলো দেখে এসি। চলো ব্যাক ক্যামেরা দেখাই। বা প্রসাদ ভাগ্যে থাকলে তবে হয়। দেখো প্রসাদ পেয়ে গেলাম আসা মাত্রই।
তো বন্ধুরা হ্যাঁ, মায়ের প্রসাদ পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। তো এই collegesquare-এর মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে, আমি কিন্তু এতবার এসেও জানতাম না। তো সত্যি সন্ধেবেলা এসেছি বলে মাকে কিন্তু দর্শন করতে পারলাম। আর মায়ের মুখটা এত সুন্দর যে কি বলবো। আর মায়ের মন্দিরে পুজো দেখার জন্য এখানে কত সুন্দর বসার জায়গা করে দিয়েছে দেখো। তো তারপরে দেখো আমরা এখানে একটু বসে টাইম কাটাবো। তো মাকে দেখো পুজোটা সবে শেষ হয়েছে, তাই জন্যই আমরা প্রসাদ পেলাম। তো এখানে বসে বসে মায়ের মুখটা একটু দর্শন করি চলো। তো সেই জন্য বাপিকে নিয়ে চলে এলাম এখানে একটু বসতে। তো সবে জাস্ট পুজোটা শেষ হয়েছে, আর মায়ের গলা থেকে দেখো মালাও খুলে দিল, কারণ মাকে এখন তো শয়ন দেবে তাই না? তো মালা থাকলে তো মায়ের কষ্ট হবে, সেই জন্য। আর মায়ের গায়ে দেখেছো শীত পড়েছে বলে চাদর দিয়ে দিয়েছে। আর পাশে আমাদের বাবা শিব মহারাজ রয়েছে, তারও গায়ে কিন্তু চাদর দেওয়া। দেখতে পেয়েছো বন্ধুরা, শাল দিয়ে দিয়েছে। তো এখন দেখো এখানে কচি কাচারা খুব খেলা করছিল, তো ওদের সাথে একটু কিন্তু আমরাও একটু টাইম কাটিয়ে নিলাম। পিছনে যে বাচ্চাগুলো রয়েছে ওরা কিন্তু খুব খেলছিল, আর ওদের সাথে একটু বাদাম দিয়ে আমরা একটু ভাগ করে খেয়েছি। খুব ভালো লাগছিল কিন্তু ওখানে টাইম কাটাতে, জানো তো। আর এবারে চলো একটু collegesquare টা তোমাদের ঘুরে দেখাই। আর এই যে সুইমিং পুলটা দেখছো, এখানে কিন্তু সকালে করে সাঁতার শেখানো হয়। তো রাতের অন্ধকারে কতটা সুন্দর সেজে উঠেছে দেখো খালি। আর যখন দুর্গাপুজোর সময় আসি এত ভালো করে কিন্তু দেখা যায় না, কারণ পুরোটাই তো ব্যানার দিয়ে ঢাকা থাকে। তো সেই জন্য আজকে এখানে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ভেতরে কিছু লোক ঢুকেছে যারা এখানকার মেম্বার। তো চলো এদিক দিয়ে যাই, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি।
এটা দিনের বেলা আসলে আমরা যখন কলেজে পড়তাম আসতাম তখন দেখতাম। এই যে সব সেমিনার সেকশন, এগুলো সব অফিস। সাঁতার শেখায় এটা। এই যে গেট খোলা, এই যে গেট খোলা, এই যে গেট খোলা, এরা সব শেখে। আর এই যে এখানে বসার জায়গা, আমরা এসে এখানে বসতাম আর দেখতাম ওরা শিখতো, খুব ভালো লাগতো আসলে। বসার সিট ফাঁকা নেই।
আর ওই যে উপর থেকে ঝাঁক মারে, ওই যে উপরে সিঁড়ি করে করে, হ্যাঁ ওই যে সিঁড়ি করে করে দেখো ওই উপরে একদম, ওর উপর থেকে ঝাঁপ মারে।
ট্যাপ দেয় ওখান থেকে, লাফিয়ে পড়ে, তাই তো?
ওখান থেকে লাফিয়ে পড়ে। হ্যাঁ, এই ভেতরটাও বসার জায়গা আছে। এখন গেট বন্ধ, দিনের বেলা হয়তো খোলে। ও আবার ভেতরে নাগরদোলা আছে, ওই দেখো পার্ক মতো করে দিয়েছে।
না না দোল না।
ও নাগরদোলা বলছি, দোলনা। হ্যাঁ, বেশ গাছের চারধার বাঁধিয়ে দিয়েছে, খুব সুন্দর করেছে। এটা মানে বাচ্চাদের পার্ক করেছে, এই দেখো লিফট সিস্টেম করেছে। কলেজের ছেলেমেয়েদের জন্য একদম পারফেক্ট জায়গা। দেখো অনেকেই কিন্তু ঘুরতে আসে। Thank you, thank you. আর এই দেখো এই ফুলটা কি ভাল লাগছে না এখানটা, এখানটা কি সুন্দর লাগছে দেখো। আর এই দেখো দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু এখনো রয়ে গেছে। আর এই দেখো এটা কলেজ সব লেখা আছে।
এখানে কি ক্যারাটে শেখায়?
ও হাডুডু, এটা হাডুডু ক্লাব, এটা হাডুডু।
ক্যারাটে, যোগা, ড্যান্স, ড্রয়িং।
এটা হাডুডু শেখায়, এই যে হাডুডু ক্লাব।
ওই তো ক্যারাটে নিচে লিখেছে যোগা।
সব শেখায়। আর এই যে দুর্গাপুজোর প্যান্ডেল এখনো দেখো পড়ে আছে।
ওই কোথায় করে
এই তো এই জায়গাটা করে, এই জায়গাটা করে, আর এখানটা লাইটিং করে, ও পাশ থেকে সব লোকদের ঢোকায়, ওখান থেকে দেখা যায়। এদিকটাই তো সব অফিস টফিস হবে, ওইখানে অফিস, এইখানে অফিস, এগুলো সব অফিস। আর এই দেখো ওই মাথায় একটা স্ট্যাচু দেখলে, আর এই একটা স্ট্যাচু, এই দেখো কত সালে হয়েছে বলো তো? এটা ওনার সম্বন্ধে, ধর্মপাল, ধর্মপাল বৌদ্ধ ধর্ম, ধর্মপালের ছবি,
তার আঙ্গরিকা ধর্ম। 1864 সালে শ্রীলঙ্কার কলম্বো শহরে জন্মগ্রহণ।
অনাগরিক ধর্মপাল, 1964 সাল।
1891 সালে মহাবোধি সোসাইটি প্রতিষ্ঠা করেন মহাবোধি। 1933 সালে।
আর উত্তরপ্রদেশের সারনাথ, বারাণসীতে প্রয়াত হয়। ঠিক আছে, দেখো পুরোটা কেমন লাগছে বলো অবশ্যই কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? রাতের বেলায় আমাদের collegesquare কেমন লাগছে। আর এই যে আমাদের গেট, এই গেট দিয়ে বেরোবো।
দেখো এখনো কিন্তু পুজোর স্মৃতি চারিদিকে ছড়িয়ে, দেখো সেই পুজোর বাঁশ প্যান্ডেল চারিদিকে ছড়িয়ে। আর যাবে ওদিকে? ওই সুইমিংয়ের অফিসটা ওদিকটায়, বুঝেছো? সুইমিংয়ের অফিসটা এদিকটায়, এদিকে অনেকগুলো অফিস আছে। ওই রাস্তাতে বেরিয়ে যাই চলো, আমাদের সুবিধা হবে। এখান দিয়ে আবার সে হাঁটতে হবে, এটা দিয়ে বেরোলে আমাদের ওই রাস্তা। এখানে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু।
সবই মমতার আমলে হয়েছে সব।
হ্যাঁ, আর মমতার আমলেই তো বেশি উন্নতিটা হয়েছে, মমতার আমলেই বেশি উন্নতি হয়েছে। এই যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র,
পুজো সংস্থা।
এবার সব অফিস আছে। তো চলো আমরা এই ছোট গেট দিয়ে বেরিয়ে যাব, এখান দিয়ে আমাদের সুবিধা হবে। তো এবার আমরা sealdah র উদ্দেশ্যে যাব, sealdah থেকে ট্রেন ধরবো। কেমন লাগলো ঘুরে?
ভালো, আমি তো কোনোদিন ভেতরে ঢুকি
তুমি ঢোকোনি আজকে ভালো।
এদিকে
এই দেখো বেরিয়েই কলকাতা মিউনিসিপ্যালিটি। বেরিয়েই কলকাতা মিউনিসিপ্যালিটি। এবছর এত সুন্দর ঢোকার প্ল্যানিংটা করেছিল, এই জায়গাটা খুব সুন্দর ফাঁকা ছিল, হ্যাঁ এসেছিলাম। এবছর প্ল্যানিংটা খুব ভালো করেছিল। এখানে চপের দোকান আছে, খাবে? খুব সুন্দর চপ বানায়, খাই চলো।
একটু আগে দোকান,
ওই তো, চলো চলো।
দোকানটা বোধহয় নেই এখন।
আছে আছে।
আমালা চপ হ্যান ত্যান সব করতে হয়ে গেছে।
না না, ওটা তো ফুটপাতে বলছো। আর আমরা একটা শাড়ি দোকান দেখেছিলাম পুজোর সময়, ওটা বরাবরই থাকে দোকানটা, খুব ভালো করে। কোথায় গেল বলো তো?
এবার নেই দোকানটা।
ওইখানে, ওই তো।
ও না, এইখানে লিপিকা ইনের এখানে সামনে বসতো,
না না, এই দিকটা করেছিল, আমরা পুজোর সময় খেলাম তো, দেখতে পাচ্ছি না। ঠিক আছে চলো, এখন নাক বরাবর একদম সোজা হাঁটবো।
এইখানে বসতো, এইখানে বানাতো অনেক।
না না, এটা না, ওইখানটার কথাই বলছি, ওইখানটা।
কলকাতায় কিন্তু এরকম হেঁটে হেঁটে ঘুরতে খুব ভালো লাগে জানো তো। বাসে করে গেলে কিন্তু টুক করে যাবে, টুক করে নেমে যাবে, এরকম এনজয় পাবে না। আর হেঁটে হেঁটে ঘুরলে কিন্তু দারুণ এনজয় হয়। কি
তো বন্ধুরা এখানে দেখো গেস্ট হাউসটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো।
এরকম একটা গেস্ট হাউস, এটা নির্মল ভবন।
আর আমি যে চপের দোকানটা খুঁজছিলাম সেটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড় চপের দোকানের সামনে, ওই দেখো রাস্তার অপোজিটেই। তো এখানে কিন্তু চপগুলো দারুণ বানায় বন্ধুরা, যখনই আসি তখনই খেতে মন চায়। তো পুজোর সময় খেয়েছিলাম বলছিলাম না, তো এই দোকানে খেয়েছিলাম, সত্যি খুব সুন্দর করে বানায়। আর এই দোকানে সেলও প্রচুর, দেখছো চপ সব খালি করে ফেলেছে খেয়ে খেয়ে। তো যাই হোক এখান থেকে নিয়ে নেব। তো আজকের মতো কিন্তু চপ খেতে খেতেই বিদায় নেবো বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না, আর কার কোন চপটা খেতে পছন্দ অবশ্যই লিখতে ভুলে যেও না কিন্তু, সেটাও লিখো। তো চলো খেতে খেতে আজকে বিদায় নিই, আর চপটা কেমন খেতে সেটাও তোমাদের শোনাই।
দিয়েছে।
2 প্লেট।
কেমন লাগছে? গরম আছে? কেমন লাগছে?
ভালো।
ভালো আছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।